বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই জেলা বিএনপি আয়োজিত সমাবেশের র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম বাদশাহ উপস্থিত আছেন, দুই উপদেষ্টা মাহবুব ভাই, লালু ভাই সহ বিএনপির বিভিন্ন পর্যায়ে সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ উপস্থিত এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সহ উপস্থিত সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দিন, 1975 সালের 7ই নভেম্বর, এই দেশ যখন অন্যের হাতে দাসত্ব করার জন্য চলে যাচ্ছিল, তখন এই দাসত্বের শৃঙ্খল ভেঙে এদেশের দেশপ্রেমিক সিপাহী এবং জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ জিয়াউর রহমানকে সামনে নিয়ে আসেন এবং বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত করেন। এর মধ্যে দিয়ে বাংলাদেশ যখন এগিয়ে যাচ্ছিল, আবারও তার উপর আঘাত হানল, হত্যা করা হলো এবং পর্যায়ক্রমে এই দেশ চলতে চলতে 17 বৎসর আমরা দাসত্বের কাছে ফিরে গিয়েছিলাম। শেখ হাসিনা বাংলাদেশকে একটি করদ রাজ্যে তৈরি করেছিল, ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। সেখান থেকে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই 17 বৎসর আমাদের সাথে থেকে আন্দোলন করেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। যে নেতৃত্বের মধ্যে দিয়ে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়, শেখ হাসিনার পতন হয়। আজকে আমরা এখান থেকে সকলে অঙ্গীকার করি, আসুন সকলে মিলে আমরা দেশ মাতা বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান সহ ধানের শীষের সকল প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।